গরম গরম রসগোল্লা দেখলে যারারই মনটা টক্কর করে মুখ দেওয়ানোর লেগে তারার লেগে আর আজকের ভিডিওটা ভালো করে দেখেন, দেখে সেটা ঘরের ভিতরে বানাই এলেন। তা আমি লইলাম 1 লিটার এখানে দুধ, যে কোনো দুধ লন কোনো সমস্যা নেই। এরপরে সাইক্কা এখানে গরম বয়াই দিলাম। তবে ভিডিওটা কিন্তু ভালো করে দেখেন, আধা মাদা দেখেন, আধা মাদা দেখলে পরে যদি মিষ্টি না পরে যায় গালে দিবেন কেমন, ও দেখাইছে মিষ্টি দেখাইছে না হইছে না। তো দেখেন দুধ গরম বয় দিছে, প্রথম গরম ছানা, তো দুধের মধ্যে যখন কয়েকটা বলক উঠবো তো টুপ করে কিতা করবেন, গ্যাসটা অফ করে দিবেন। এরপরে এখানে কিন্তু কাজ শেষ। এরপরে কি করবেন, লইবেন ভিনিগার, যে কোনো কোম্পানি লন, কোনো দরা বান্ধে না, যেটা খুশি সেটা লন। এরপরে বাটির মধ্যে কত জল লইবেন, জল লয়ে সেরা এখানে চার মুখা ভিনিগার দিয়ে দেন। যদিও চার মুখা সবটা লাগতো না, একটুখানি বাঁচে যাবো, আমি আগের থেকেই জানি, তবু চার মুখা দেন, কোনো অসুবিধা নেই। এরপরে এখান থেকে দেখেন একটু একটু করে দিবেন, এমন গফত করে সবটা ডাইলা দিবেন না, অল্প অল্প দিবেন, আস্তে আস্তে লাড়া দিবেন। আমি কিন্তু ভিডিও স্পিড করে দিয়েছি, যার কারণে মনে হচ্ছে আমি খুব স্পিডে লড়াইতেছি না, একেবারে আস্তে আস্তে লাড়া দিবেন, একটু একটু দিবেন, সব দিকে ঘুরাই ঘুরাই একটু দিবেন, লাড়া দিবেন, একটু দিবেন, লাড়া দিবেন। এমন করতে করতে দেখবেন যে আস্তে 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 ছানা হইতেছে। যখন পারফেক্ট হইব তখন দেখবেন যে জ্বর এই যে দুধের কালারটা চেঞ্জ হয়ে যাবে, হালকা একটু গ্রিন গ্রিন মনে হইব, তখন ভাববেন যে না আপনার ছানা একদম পারফেক্ট হয়ে গেছে, আর ভিনেগার দেওয়ার কোনো দরকার নাই। অনেকে ছানার জল দিয়া করে, আমি ছানার জল দিয়ে পারি না, কোনো সময় করছিও না, আমি সবসময় ভিনেগার দিয়ে শিখছি, নিজে নিজে শিখছি, আমার বড় বোনের থেকে ফোন করে করে জানা জানা শিখছি, কারণ আমার বড় বোন হচ্ছে মিষ্টি কারিগর, তো যার কারণে আমি জানি না ছানার জল দিয়ে কেমনে করে, সেই বুদ্ধি আমার নাই। বুদ্ধি যদি পাই তাহলে কোনো সময় কইয়া দেবো। দেখেন এখানে দেখছেন জলের দুধের কালারটা কেমন হয়েছে, চেঞ্জ হয়ে গেছে। তো মানে আমার এখানে ছানা রেডি হয়েছে, আরো একটু ভিনেগার কম দিলে আর একটু ভালো আসতো, বেশি দিয়ে লাগছে একটু। আচ্ছা যাই হোক, এবার কিতা করুম, এখানে 2-3 মিনিট রাখুম, রাখা সেরে এরপর ছাকনের ফেলা। দেখেন না সারেরা চলে ধরে লাগছে, কিতা করুম কোন একরকম একটা খুঁজে হইতেছে না। এরপর ছাকনের ফেলা, এই যে সাইকেল এলাম, অনেকে একবার সাদা কাপড় লাগে, সাদা কাপড় টাদা কাপড়ের কোনো দরকার না, যে কোনো কালারের কাপড় হইলেও, সাদা কাপড় হইলে কিতা অনেক সময় কাপড় থেকে রং উঠাই লেগে সবাইকে সাদা কাপড় রং দিকে। তো ছাকার পরে কিন্তু অবশ্যই ধুইতে হবে, যেহেতু ভিনেগার দিছে দোন তোর লাগবে না, দিলে ভিনেগারের গন্ধ করবো। তো দেখেন একটুখানি একদম নর্মাল ধুয়ে নিলাম, ধুয়ে সেরাই বাড়িটাকে তখন টাইট করে বাইন্দা ঝুলাইয়া রেখে দেবো। তবে বেশিক্ষণ না, আমি 10 থেকে 15 মিনিট ঝুলামো, 15 মিনিট নাও লাগতো না, এর আগে নামাইলাম, কারণ মিষ্টি বানাইলে বেশি জল শুকাই গেলে পরে দিয়ে মিষ্টি দিয়ে বানানি ভালো না, যেহেতু কম মিষ্টি, বেশি হলে না অনেকক্ষণ লাগতো জল ছড়তে, অল্প দুধ এখান থেকে ছানার থেকে জল ধরতে কতক্ষণ লাগে। এরপর দেখেন না ঝুলাইয়া রাখে, ওখানে টুপ টুপ করে জল সব দিয়ে ফিরে যাবো গা। 10-15 মিনিট পরে আবার এটি লই এলাম। এবার হলো শিরা বানানোর প্রসেস। তো শিরা বানার লেখা দেখেন এখানে আবার লইলাম জল লইতাছি এখানে, তবে জলের পরিমাণ একটু বাড়াই দিবেন, 1 লিটারের থেকে একটু বেশি দিবেন, তাহলে কিন্তু আপনার মিষ্টিটা একদম পারফেক্ট হবো। শিরা যদি কম হয় তাহলে কিন্তু মিষ্টিটি পারফেক্ট হইতো না। যখন এটি ফুটতে থাকবে একটু তখন দিয়ে দিবেন চিনি। আর চিনি যারা কড়া মিষ্টি খান তারা দিবেন 350 গ্রাম, যারা কড়া মিষ্টি পছন্দ করেন না তারা দিবেন 300 গ্রাম। আর একটা দু কয়টা এলাচি দিয়ে দিবেন। যখন এটি ফুটতে থাকবো কিছুক্ষণ 4-5 মিনিট, তখন একটু দুধ দিয়ে দিবেন। দুধ দিলে কি তা হয়, এই যে চিনির মধ্যে যত ময়লা থাকে সমস্ত ময়লা দেখবেন যে আস্তে আস্তে সবটি ময়লা উঠতে যাবো গা।
আর ময়লাটি কাছে কাছে আপনারা সাইড থেকে সবটি ফালাই দিবেন। এই যে এখানে ফুটা শুরু হয়েছে, আমি এমন করে সবটি ময়লা উঠালাম। ময়লা একদম মিষ্টি নামার উচিত ময়লা উঠোই, এত ময়লাটা চিনির মধ্যে কইতে খাই আমি ঠিক জানি না, চিনি কি দিয়ে বানা কি মাটি দিয়ে বানা না কি দিয়ে বানা চিনি আমি ঠিক করতাম না। তো আমার শিরা কিন্তু এখানে মোটামুটি রেডি। এবার একটুখানি শিরা কিন্তু উঠাই রেখা দিতেছি, কিটা করে রাখতেছি এটা কমু পরে তখন কইতাম না। এবার শিরাটা আমি কিন্তু গ্যাসটা অফ করে রেখা দেবো, আমার শিরাটা কিন্তু রেডি। এরপরে কি করলাম, এই যে ছানাটা ঝুলাই দিছি, 10-15 মিনিট হয়ে গেছে, তো ছানা কিন্তু এবার নামাই লাইছি। নামাইয়া এটা প্রসেস শুরু। এইবার কিতা করবেন, ইডিরে প্রথমে একটু ভেঙে ছিলাম লইয়া ছাড়া এখানে মিশামো কিতা ময়দা। তো ময়দার পরিমাণটা খুব বেশি দিবেন না, খুব বেশি দিলে কিন্তু মিষ্টি একদম শক্ত হয়ে যাবে, কারণ ডুপ্লিকেট মিষ্টি কেমনে বানাই সেই আইডিয়া কিন্তু আমার নাই, আমি অরিজিনাল মিষ্টি বানাই, যার কারণে অরিজিনাল প্রসেস আমি দেখাইতেছি। এখানে এক চামচ প্রথমে এখানে দিয়ে দিলাম আমি ময়দা, এরপরে আরো একটুখানি দিলাম এক চামচ, মানে হাফ চামচ থেকে একটুখানি বেশি দিলাম। তো দিয়ে সেটা মিশালাম, মিশায় সারা এইবার শুরু করবেন এই যে ছানার ডলা। যত ডলা বালা দিবেন তত দেখবেন যে আপনার মিষ্টিটি একদম খাইতে সেরা হইব। মানে যার যত শরীরে রাগ আছে সব রাগ কিন্তু উঠে লাগবেন। মনে করেন যে এটি ছানা না, মনে করেন যে এটি আপনার জামাই, জামাইরে মনে করেন যে ডলতাছেন, যারা জামাইরে বানাতেছেন তারা মনে করেন যে বউরে আপনি ডলতাছেন, এমন ভাবে ডলবেন একদম ডলতে ডলতে ছানাটা একদম পলিশ করে লাগবেন। তবে এখানে কই যারা হাতের জোর বেশি তারা তিনবার চারবার দিল, তিনবার দিল হয়ে যাবে, যারা হাতের জোর কম আমার মতো তারা কিন্তু মিনিমাম 5বার ডলা দিবেন, তাইলে যে একদম পারফেক্ট, নাহলে একদম পারফেক্ট হইতো না। বিবাহিত পুরুষরা একটা বুদ্ধি শিখাই দিই, বউ যদি রাগ করে তাহলে দুধের প্যাকেট এনে ধরা দিবেন, হাতে ধরা দিয়ে দিবেন, যাও মিষ্টি বানাও, যদি কোথায় মিষ্টি বানাতে পারেন আমার ভিডিও দেখাই দিবেন, কই যাও তাহলে ভিডিওটা দেখো, দেখে ছাড়া মিষ্টি বানাই লাও। তো দেখবেন যে যত রাগ আছে আসলে রাগে ফুলবো আর ছানা ডলবো, ছানাটি ডলবো, ডলতে ডলতে কিন্তু সেরা মিষ্টি বানাই লইবো। এরপর দেখেন আমার ডলার প্রসেস কিন্তু এখানে শেষ। এবার যে সাইডে ফাইডে সব লাগিয়ে রয়েছে, দেখেন কেমন উড়ান লাগে এইভাবে। যখন এটা আপনার আপনার সুইটটা করবো তখন ভাববেন যে না আপনার যে ছানাটি ডলছেন একদম পারফেক্ট আছে, কোনো অসুবিধা নাই। এইবার রয়েছে এখানে মার্বেল বানানোর পালায়। দেখেন প্রথমে এটা সব একখানে এক একটা করলাম, করার পরে টুকরা টুকরা করলাম। সবই তো এক সাইজের হইতো না আমি জানি, কারণ আমি মিষ্টির দোকানের কারিগর না যে সবই এক সাইজের বানাতাম। একটা বড় হইবো, একটা ছোট হইবো, একটা হইবো আমার হয়তো কয়েক 2-3 গ্রাম, একটা হইবো 4 গ্রাম, একটা হইবো 10 গ্রাম, একটা হইবো 20 গ্রাম, কোনো হিসাব নাই। মানে যেটা যেমন হোক এক মাসে বানাইতাম আমি পারতাম না, বছরে বানাই না দুইবার, তো এক মাসে রইব করতে। দেখেন এই যে এবার এইভাবে গুল্লু করে এলাম, সব দিয়ে একটা একটা করে মার্বেলের মতো বানানো, সাইডে মার্বেল মনে করে আবার ঢিল দিয়া দিয়ে না যাওয়ার মাথার উপরে একটা একটা বানান বানায় মানে সাজাইয়া রেখে দেন। তো রাখার পরে কি করো, আমরা কিন্তু শিরা আগে রেডি করে রাখছি। তো শিরাটা একটু গরম করার পর শিরার আগুনটা কিন্তু কমাই দিবেন, কমাই দিয়া এই যে ছানার গোল্লাটি সব টপ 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 করে একটা একটা সব এখানে দিয়া দিবেন। এবার দিয়া দেওয়ার পর দ্বিতীয় কাজ কিটা, আপনি গ্যাসের আগুনটা একদম পুরা ফ্লেমটা পুরা বাড়াই দিবেন, যাতে একদম পুরা মানে গল গল করে এটার উপরে একদম ফেনা উঠে জায়গা। তো যদি এটার উপরে মানে একটা ঝাঁক না উঠে তাহলে কিন্তু মিষ্টিটি ভালো হতো না, বাতাস লাগলে কিন্তু মিষ্টি আর হইতো না, মানে ফুলতো না। যেমন দিছেন এমন ওই স্যাপডাইয়া সিটিয়া ফেরা থাকবো, কাইটিয়া সিটিয়া সিমাইয়া সুমাইয়া থাকবো।
এই যে এমন করে মানে যতক্ষণ মধ্যে মিষ্টি না হয় অতক্ষণ মধ্যে এইভাবে রাখবেন ফ্লেমটারে, গ্যাসের ফ্লেমটা তলে যায় দেখবেন পারফেক্ট মিষ্টি কারে কয়। তো যদি পারফেক্ট এমন করে বানায়, যদি পারফেক্ট না হয় তাহলে আমার প্রত্যেক ভিডিও তাই কইেন, আর যেই কোনো recipe দিলে তখন আমার মিষ্টির কথা কইেন, দরকার ভিডিও বানাই আমার ফাটাইয়েন, আমি শেয়ার করুম যদি আপনার মিষ্টি যদি না হয়। এবার এমন ভাবে একদম অনবরত মিনিমাম 30 থেকে 35 মিনিট দেখছেন নি প্রথম সাইজটি কি আসলো, এখন কেমন সাইজ আছে। আমার তো 35 মিনিটও লাগে, 40 মিনিটও লাগে। যদি ছানাটা একটু নরম হয় তাইলে কিন্তু আপনার হয়ে যাবে প্রায় 25-30 মিনিটে। আমার ছানাটা একটু শক্ত হয়েছে যার কারণে 35 থেকে 40 মিনিট আজকে লাগবে, এর আগে হইতো না। তবে মাঝে মাঝে যখন এমন যখন ফুলে যাবো লাস্টে চেক করতে হবে শিরাটা কিন্তু যাতে ঘন না হয়। যদি কোনো কারণে শিরাটা ঘন বুঝতেছেন তাহলে কিন্তু একেবারে মিষ্টি হইতো না। আমি একটা নামাইলাছি প্রায় 35 মিনিট পরে দেখলাম যে না আমার মিষ্টিতে হয়ে গেছে, ভিতরে দেখছেন কেমন জালি জালি হয়েছে। তো আরো রাখুন 5-7 মিনিট একটা দেবো, 5-7 মিনিট কেয়ার করে নামো। তো মাঝে মাঝে চেক করুম শিরাটা কোনো ঘন হইতেছে কিনা। যদি শিরা ঘন হয় তাহলে মিষ্টি খাইয়া কোনো স্বাদ হইতো না, ভাববেন যে চিনির পরিমাণও বেশি হয়েছে। আর মিষ্টিটা আস্তে করে দেখবেন স্যাপটা সুপটা কেমন লেতরাই ফেতরাই যাবো গা, মানে উপর দিয়ে কেমন যেন চুপসে যাবো গা। এরপর ওই যে শিরাটা উঠাই রাখছিলাম পাতলা শিরাটা, এই পাতলা শিরাটা ওখানে এনে দিয়ে দিবেন গ্যাসটা অফ করার পর। এই কারণে পাতলা শিরাটা রাখছি। এই পাতলা শিরাটা দিলে কি হইব, আপনার এই যে শিরাটা আছে শিরাটা আর ঘন হইতো না, জমতো না, নাহলে শিরাটা জন্মা ঘন হইয়া মিষ্টির স্বাদ নষ্ট হয়ে যাবো। এই কারণে শিরাটা রাখছিলাম। তো দেখেন এবার মিষ্টি দিয়ে একটা একটা করে এখানে লইতেছে, কারণ একটু সাইকালাম এটার মধ্যে ময়লাটা বেশি, কেমন খাদরা খুদরা দেখতে ভালো লাগে না। তো এখানে সেটা সাইকালামও, সাইকার পর এই দেখেন কতখানি ময়লা। এইবার দেখছেন কত সুন্দর আমার মিষ্টি দিয়ে হয়ে গেছে কাকু।
এই যে মোটামুটি আধা ঘন্টা পরে পজিশন হয়েছে এটা, স্নান টান করে একদম আইলাম। ওখানে রেখে তুমি যারা খাওন তো খায়, যারা খাওন তারা খাই লাগবো, বাকি যারা খাইতো না এই 3-4 ঘন্টা পরে দেখুন যে একদম ফুললে একদম আরো বলের মতো ইয়া রয়েছে। যারা একদম গরম গরম খাইতে পছন্দ করেন তারা এখন টপ টপ লইয়া বাড়িতে দেবেন, টপ টপ লইয়া খাইলাম, বা এখান থেকে ওরা মুখে দিলে দেন, কোনো অসুবিধা নাই। তো মিষ্টির recipe টা কেমন হয়েছে দেখে কিন্তু কমেন্টে সবাই অবশ্যই জানাবেন, আর একবার ট্রাই করে দেখবেন। আমি যেমন দেখাইছি যদি খারাপ হয় তাহলে এরপর আমার আইয়া কইেন, কিন্তু যেমনে যেমনে আমি কইছি এমনি এমনি করতে হবে, না করলে খারাপ হলে এই সময় আমার দোষ নাই। তো টাটা, বাই বাই, ভালো থাকবেন, গরম গরম বানায় মিষ্টি খাইবেন। টাটা।
মিষ্টি কিন্তু অর্ধেক খাওয়া হয়েছে আরো আধা ঘন্টা আগে, কারণ বানাইছিলাম কিন্তু আরো বেশি আছে, এখন কয়টা বেশি কিন্তু নাই। তো আমি একটা লইলাম, আমি একটা খাইয়া লই, আমি একটা টেস্ট করে দেখি না যে মিষ্টি বানাইছি কেমন হয়েছে।
হুম হুম তো। উঠ, আরে উঠো না রে, দূর আমি যে উঠো না। আচ্ছা বেতলা টেস্ট হয়েছে। হুম হুম।